Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজকে তোমাদের এই এপিসোডে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নাবলী, যার মান তিন, এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সমরেন্দ্রনাথ মোদকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায়ের আঞ্চলিক ভূগোলের ভারত এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রথম প্রশ্ন দেখো, বহুমুখী নদী উন্নয়ন পরিকল্পনা প্রয়োজন হয় কেন? এর উত্তর লিখবে, বহুমুখী নদী উন্নয়ন পরিকল্পনা বিভিন্ন উদ্দেশ্য সাধন করে, যথা এক, জলসেচের প্রসার বলে পয়েন্ট দেবে। লিখবে, নদীর নিম্ন ও উচ্চ অববাহিকার অধিক পরিমাণ কৃষি জমিতে জলসেচের সুবিধা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে নদীর উপর বাঁধ দিয়ে জলাধার নির্মাণ করা হয়ে থাকে। এর ফলে কৃষি জমিগুলিতে প্রয়োজন মতো জলসেচ করা সম্ভব হয় বলে উৎপাদিত ফসলের পরিমাণ বৃদ্ধি পায়। দুই নম্বর পয়েন্টে লিখবে, বন্যা নিয়ন্ত্রণ। কোনো কোনো বহুমুখী নদী পরিকল্পনা গড়ে তোলার অন্যতম প্রধান উদ্দেশ্যই হল নিম্ন অববাহিকায় বন্যা নিয়ন্ত্রণ করা। বর্ষার অতিরিক্ত জলকে জলাধার নির্মাণের মাধ্যমে ধরে রেখে বন্যা নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। নেক্সট তিন নম্বর লিখবে, জলবিদ্যুৎ উৎপাদন। বহুমুখী নদী পরিকল্পনায় বাঁধে সঞ্চিত জলকে কাজে লাগিয়ে প্রচুর পরিমাণে জলবিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়ে থাকে, যা উক্ত অঞ্চলের সাধারণ মানুষ ও শিল্পের প্রয়োজনীয় বিদ্যুতের চাহিদা পূরণ করে। পরে চার নম্বর পয়েন্ট দেবে, জলের সরবরাহ। লিখবে, বহুমুখী নদী পরিকল্পনায় জলাধারে সঞ্চিত জলকে অনেক সময় পার্শ্ববর্তী জনবসতি শহরগুলিকে জল সরবরাহের মাধ্যমে জলের চাহিদা পূরণ করা হয়। পাঁচ নম্বর পয়েন্ট দেবে, মৎস্য সংগ্রহ। লিখবে, বাঁধে সঞ্চিত জলে মৎস্য শিকারের মাধ্যমে স্থানীয় মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতি সাধিত হয়। পরে ছ নম্বর পয়েন্ট দেবে, জলপথের বিকাশ। লিখবে, বহুমুখী পরিকল্পনায় অনেক সময় জলপথ ব্যবস্থার বিকাশ ঘটিয়ে যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটানো হয়। সাত নম্বর পয়েন্ট দেবে, পর্যটন শিল্পের বিকাশ। লিখবে, বহুমুখী নদী পরিকল্পনাকে কেন্দ্র করে অনেক সময় পর্যটন শিল্পের বিকাশ ঘটতে সাহায্য করে। সাত নম্বর পয়েন্ট দেবে, শিল্পের বিকাশ। লিখবে, বহুমুখী নদী পরিকল্পনায় উৎপন্ন জলবিদ্যুৎ শিল্পের বিকাশ ঘটাতে সাহায্য করে। ন নম্বর, কর্মসংস্থান বৃদ্ধি। লিখবে, এই পরিকল্পনাগুলিকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। পরের প্রশ্ন দেখো, লাল মাটি ও ল্যাটেরাইট মাটির মধ্যে পার্থক্য লেখো। এর উত্তরে ভিত্তি, লাল মাটি, ল্যাটেরাইট মাটি বলে ভাগ করবে। এক নম্বরে লিখবে রং। এই মাটিতে লোহার পরিমাণ বেশি থাকায় এর রং লাল, তবে কখনো কখনো এর রং বাদামি, ধূসর ও হলুদ হয়। এদিকে লিখবে এই মাটির রং লাল, বাদামি ও হলদে বাদামি। দু নম্বর পয়েন্টে লিখবে উৎপত্তি বলে। যান্ত্রিক ও রাসায়নিক অববাহিকার প্রক্রিয়ায় এই মাটি উৎপন্ন হয়। এদিকে লিখবে ধৌত ও কৌশিক প্রক্রিয়ায় উৎপত্তি হয়। তিন নম্বর পয়েন্টে লিখবে জলবায়ু। লিখবে স্বল্প বৃষ্টিপাতযুক্ত উপক্রান্তীয় জলবায়ুযুক্ত অঞ্চলে দেখা যায়। এদিকে লিখবে অধিক বৃষ্টিপাতযুক্ত ক্রান্তীয় জলবায়ুযুক্ত অঞ্চলে দেখা যায়। চার নম্বর আদি শিলা। লিখবে গ্র্যানাইট ও নিস জাতীয় শিলা থেকে সৃষ্টি হয়। এদিকে লিখবে ব্যাসাল্ট ও গ্র্যানাইট শিলা থেকে সৃষ্টি হয়। পাঁচ নম্বর দেখবে গ্রথন। লিখবে পলি ও বালিকণার ভাগ বেশি। এদিকে লিখবে বড় শক্ত দলা বা বিচ্ছিন্ন কাঁকড়ের মতো পদার্থ দিয়ে এর সৃষ্টি। পরে ছ নম্বর পয়েন্ট দেবে উপাদান বলে। লিখবে ফসফরাসের পরিমাণ খুব বেশি, কিন্তু নাইট্রোজেন ও চুনের ভাগ সামান্য এবং জৈব পদার্থের পরিমাণ খুব কম বলে অনুর্বর। এদিকে লিখবে লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ অক্সাইড মৃত্তিকার প্রধান উপকরণ। এই মাটিতে জল ধারণ ক্ষমতাও খুব কম, তাই ল্যাটেরাইট মাটি একেবারে অনুর্বর। পরের প্রশ্ন দেখো, সামাজিক ও কৃষি বনসৃজনের মধ্যে প্রভেদ কী? এর উত্তরে তিনটে ভাগ করবে, ভিত্তি, সামাজিক বনসৃজন আর কৃষি বনসৃজন বলে। ভিত্তির নিচে এক নম্বরে লিখবে বিষয়। লিখবে জনগণের সাহায্যে পরিবেশের উন্নতি, অর্থনৈতিক সমৃদ্ধির উদ্দেশ্যে বনভূমি স্থাপন ও সংরক্ষণ। এদিকে লিখবে নিজের জমিতে ফসল উৎপাদনের পাশাপাশি আয় বৃদ্ধির কারণে কৃষকের বনভূমি স্থাপন। দু নম্বর লিখবে অঞ্চল। লিখবে পতিত ও অব্যবহৃত জমি, জলাভূমি, যেখানে জমির উর্বরতা কম সেখানে সামাজিক বনসৃজন গড়ে ওঠে। এদিকে লিখবে কৃষক তার অনুর্বর ও পতিত জমিতে কৃষি বনসৃজন গড়ে তোলে। পরের ভিত্তিতে লিখবে উদ্দেশ্য। লিখবে পরিবেশ সংরক্ষণ, জ্বালানি কাঠ সংগ্রহ, শিল্পের কাঠ যোগান, কর্মসংস্থান সৃষ্টি, জনগণের অর্থনৈতিক উন্নয়ন ইত্যাদি। এদিকে লিখবে অনুর্বর জমিকে উর্বরে পরিণত, মাটির উর্বরতা বৃদ্ধি, ভেষজ উদ্ভিদ, ফল উৎপাদন করে কৃষকের অতিরিক্ত আয়, পশুখাদ্যের যোগান বৃদ্ধি ইত্যাদি। পরের নেক্সট প্রশ্ন দেখো, জলপথের সুবিধাগুলি কি কি?
এর উত্তরে জলপথের সুবিধা বলে পয়েন্ট দেবে। লিখবে জলপথের অনেকগুলি সুবিধা রয়েছে, যেমন এক, সুলভ পরিবহন। জলপথ নির্মাণ ও রক্ষণাবেক্ষণে কোনো ব্যয় হয় না বলে জলপথ পৃথিবীর সর্বাপেক্ষা সস্তা পরিবহন মাধ্যম। এই জন্য পৃথিবীর সর্বত্র জলপথ পরিবহন জনপ্রিয়। দু নম্বর পয়েন্টে অবাধ চলাফেরার সুযোগ বলে পয়েন্ট দেবে। লিখবে সমুদ্র উপকূলবর্তী কিছু অঞ্চল ছাড়া উন্মুক্ত সমুদ্রে জাহাজগুলি অবাধে চলাফেরা করতে পারে। তিন নম্বর পয়েন্টে লিখবে বৈদেশিক বাণিজ্যের সুবিধা বলে পয়েন্ট দেবে। লিখবে সমুদ্র তীরবর্তী যে কোনো দেশের সাথে ভারতের জলপথের আন্তর্জাতিক বাণিজ্যের সুবিধা রয়েছে, তাই এই জলপথ আন্তর্জাতিক বাণিজ্যের সর্বাপেক্ষা সুবিধা প্রদান করে। চার নম্বর পয়েন্টে লিখবে ভারী পণ্য পরিবহনের সুবিধা। ইউনিট প্রতি পরিবহন খরচ কম হয় বলে বিভিন্ন ভারী ও বৃহদায়তন পণ্য যেমন আকরিক লোহা, কয়লা, লোহা ইস্পাত, সিমেন্ট প্রভৃতি পণ্য জলপথে পরিবহন করা সুবিধাজনক। পরের প্রশ্ন, পেট্রো রসায়ন কেন উদীয়মান শিল্প? এ উত্তর লিখবে বর্তমানে চাহিদা, গুরুত্ব ও বৈচিত্র্যের বিচারে সবচেয়ে উল্লেখযোগ্য শিল্প হচ্ছে পেট্রো রসায়ন শিল্প। বর্তমানে পৃথিবীর বিভিন্ন স্থানে অসংখ্য পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র গড়ে উঠেছে। এই শিল্পকে কেন্দ্র করে সেই স্থানের সার্বিক উন্নতি হয়। যেমন এক নম্বর পয়েন্ট দেবে অনুসারী শিল্প বলে। লিখবে পেট্রো রসায়ন শিল্পকে কেন্দ্র করে বহু অনুসারী শিল্প গড়ে ওঠে, যেমন প্লাস্টিক, রং, ওষুধ, রাবার, সার, সুগন্ধি, সাবান, ডিটারজেন্ট প্রভৃতি শিল্প। দু নম্বর পয়েন্ট দেবে নতুন ভোগ্য পণ্য। লিখবে পেট্রো রসায়ন শিল্প থেকে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে নিত্য নতুন ভোগ্য পণ্য তৈরি হয়ে থাকে। তিন নম্বর লিখবে উন্নত পরিবহন বলে পয়েন্ট দেবে। লিখবে পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র করে সড়ক ও রেলপথে পরিবহন ব্যবস্থা দ্রুত উন্নয়ন ঘটে। চার নম্বর পয়েন্ট দেবে কর্মসংস্থান। লিখবে পেট্রো রসায়ন শিল্পের অনুসারী শিল্পগুলিকে কেন্দ্র করে প্রচুর কর্মসংস্থান হয়। পাঁচ নম্বর লিখবে ক্রয় ক্ষমতা বৃদ্ধি। কর্মসংস্থান বৃদ্ধির জন্য জনগণের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায় ও আর্থিক উন্নয়ন ঘটে। শেষ পয়েন্ট দেবে অর্থনৈতিক বিকাশ। লিখবে শিল্প স্থাপন ও উন্নত পরিবহনের জন্য সরকারের রাজস্ব সংগ্রহ বৃদ্ধি পায় এবং কর্মসংস্থানের জন্য জনগণের আর্থিক উন্নয়ন ঘটে, ফলে সমগ্র অঞ্চলের অর্থনৈতিক বিকাশ হয়। শেষে পয়েন্ট দিয়ে একটু লিখবে নবীন সম্ভাবনাময় এই শিল্পটি ব্যবহারিক গুরুত্ব ও বৈচিত্র্যের জন্য খুব কম সময়ে দ্রুত প্রসার লাভ করে এবং এই শিল্পের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। তাই পেট্রো রসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বা সূর্যোদয় শিল্প বলে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।